আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজন নিয়ে সুস্থ ও ভালো আছি। বরাবরের মতন সংসারের কাজকর্ম দিয়ে আমি আমার ভিডিওটি শুরু করে দিয়েছি। আজকে রান্নাবান্না আর কিছু ডালপুরি বানিয়ে ফ্রোজেন করে রাখবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। প্রতিদিন একই নিয়মের ভিডিও দিতে কেমন যেন একঘেয়েমি লাগে, আপনাদের ভালো লাগবে কিনা সেটাই চিন্তা করি। তো ভেবে চিন্তে কিছুই করার নাই, প্রতিদিন আমরা গৃহিণীদের একই নিয়মের একই কাজ করতে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে গতকালকে ফ্রুটস নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সেগুলাই আমি সকালবেলা গুছিয়ে রাখতেছিলাম। বাচ্চারা স্কুলে যাবে, ওরা রেডি হচ্ছে, সেই ফাঁকে আমি একটু এগুলা গুছিয়ে রাখতেছি। তো এই বড়ইগুলো হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে নারকেল বড়ই, একদম নারকেলের শেপের মতন। সাথে কলা, পেয়ারা, আপেল, তারপরে আনারসও নিয়ে আসছে। আপনাদের ভাইয়া এখন রাতে ফ্রুটস খায়, তো ভাত খাচ্ছে না। তো আমার রেগুলার ভিউয়ার্সরা হয়তো বা জানেন আপনাদের ভাইয়া ডায়েট করতো, এখন আমি বাড়িতে যাওয়ার পর অনিয়ম হয়ে গেছে। তো সামনে রমজান, আমি বলতেছি এখন আর ডায়েট করার দরকার নাই, রমজানের পরে আবার হয়তো বা শুরু করবে ঠিকঠাকভাবে। তো বাচ্চাদেরকে তো নাস্তা দিয়ে দিয়েছি। গতকালকে লেফট ওভার কিছু মুরগির মাংসের ঝোল ছিল, ওইটাই ওদেরকে পরোটা দিয়ে দিছি, ওরা খেয়ে এখন স্কুলে চলে যাবে। এই প্যাকেটের তরল দুধটা আমার ছেলেরা অনেক পছন্দ করে, কিন্তু স্বাস্থ্যের জন্য হয়তো বা ভালো হবে না জানি, বুঝতে পারি, তাও ছেলেরা পছন্দ করে বলে নিয়ে আসে মাঝে মাঝে। নাস্তার পর্যায় শেষ করে রান্নার কাজে লেগে গেছি। এই তো লাউটা নিয়ে আসছিল একদম কচি টাটকা, এটা আমি মসুর ডাল দিয়ে রান্না করব। তো মাছের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, মাছ রান্না করব টমেটো দিয়ে। আমি যেহেতু lifestyle ব্লগ করি, তো আমার সংসারে রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলাই, এগুলো ছাড়া আপনাদের সাথে শেয়ার করার মতন আর কিছুই থাকে না। বাইরে ঘোরাঘুরি খুব কমই করা হয়, ও চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমি এদিকে ডালপুরি বানাবো, তাই ডালটা প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর বাগার দিয়েছি রসুন দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে, হালকা হলুদ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, একটা ম্যাজিক মশলার প্যাকেট দিয়েছি। তো লাউয়ের মধ্যেও ডালটা দিব।
তাই আগে ভাগে সেই ডালটা রান্না করে নিয়েছি। এই তো আমি লাউটা বসিয়ে দিছি। লাউটাও আমি একটু পাতলা করে রান্না করি, বেশি মশলা দিয়ে রান্না করি না। সাথে আমি মাছের জন্য পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। তো লাউ পেঁপে এগুলো আমার বাসায় খুব কমই আনা হয়, আপনাদের ভাইয়া পছন্দ করে না। তো আমি অনেক দিন খাই নাই, সেজন্য নিয়ে আসতে বলছিলাম আপনাদের ভাইয়াকে। তো আমি ডিম দিয়েও রান্না করি লাউটা। আজকে কিন্তু এদিকে মসুর ডালটা এই যে ডালপুরির জন্য রান্না করে রাখছিলাম, তাই বলতেছে এখান থেকে একটু দিয়ে দিই। তো এই তো সিদ্ধ করা এই তো বাগার দেওয়া ডালগুলো একটু দিয়ে দিচ্ছি লাউয়ের মধ্যে। এভাবে মসুর ডাল দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে, একটু ঘন হয় ঝোলটা। তো পরের দিন যখন বাসি হয়ে যায় তখন রুটি দিয়ে খেতেও ভালো লাগে। রান্নার শেষে আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিছি একটু জাল বের হওয়ার জন্য। তো রান্নার পরে বয়স দিচ্ছিলাম। আসলে লাউর তরকারিটা অনেক মজা হয়েছিল। ভিডিওর এ পর্যায়ে এসে আপু ভাই আন্টিদেরকে রিকোয়েস্ট করতেছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় লাইক সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। কথা বলতে বলতে আমি এদিকে মাছ রান্নাও কমপ্লিট করে নিয়েছি। মাছের মধ্যে আমি সেভাবে কিছুই দিই না, হালকা হলুদ মরিচের গুঁড়া দিয়ে রান্না করি, জিরার গুঁড়া মশলাটা আমি দিই না। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একটা খাওয়ার পর আরেকটা খাওয়ার চিন্তা আমাদের গৃহিণীদের থাকে। ডালপুরির জন্য খামিটা তেল দিয়ে ঠান্ডা পানি দিয়ে মেখে নিয়েছি আমি। তো এভাবে একটু হালকা হাত দিয়ে চেপে চেপে ডালটা আমি পুরটা ভরে দেবো আর কি। আমার ডালপুরিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়, খেতে অনেক মজা লাগে, আমার ফ্যামিলি মেম্বারদের ভালো লাগে আর কি। তো ভালো লাগলে যে কোনো জিনিস বারবার বানাতে ইচ্ছা করে, যদি কারো মজা লাগে শুনি সেটা তাকে বানিয়ে খাওয়াইতে ইচ্ছা হয়। চায়ের সাথে এই ঘরে বানানো ডালপুরিটা খুব ভালো লাগে, আসলে বাজারের কেনা ডালপুরির চেয়েও ভালো লাগে আমার। এই ডালপুরিটা ফ্রিজে যদি বানিয়ে ফ্রোজেন করে রাখি তাও বের করার পর তেলে দিলে অনেক ফুলকো হয়। তো আমি একে একে সবগুলা পুরি পুরটা ভরে রাখতেছি, তারপর আমি বেলে নিব। হালকাভাবে বেলতে হয়, এটা বেশি জোর দেওয়া যায় না, না হলে ডাল বের হয়ে যায়। আলু পুরির চেয়ে আমার ডাল পুরি বানাতে বেশি সহজ মনে হয়। আলুটা একটু কেমন নরম টাইপের হয়ে থাকে, বের হয়ে যায়। আমাকে ভালোবেসে যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন, তারা হয়তো বা জানেন সন্ধ্যায় আমার বাসায় এরকম নাস্তা, ঝাল নাস্তাগুলা বেশিরভাগ বানানো হয়। তো এটা হচ্ছে ডালপুরি, ঝাল না হলেও এটা শসা কেটে একটা কাঁচামরিচ দিয়ে সালাদ করে নিলে এটাও ভালো লাগে। তো আমি একে একে সবগুলো ডালপুরি বানিয়ে নিয়েছি, একটার সাথে একটা লেগে যায় না, তাই সবগুলো একসাথে বানানো যায়। তো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি।
হালকাভাবে একটু চেপে চেপে দিলে অনেক ফুলে ডালপুরিটা। আর পাশের চুলায় চা বসিয়ে দিছি, চা ছাড়া তো আমার চলেই না। আর আমার ছেলেরা সস দিয়েও খাবে, শসা কেটে দিলে সালাদ করে দিলে ওটা দিয়েও খাবে ওরা। আর আমার চা দিয়ে চুবিয়ে খেতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া নাস্তার পর্যায় শেষ। ডালপুরি গুঁড়া বানিয়ে ফ্রিজে রাখছিলাম, এই তো ফ্রোজেন হয়ে গেছে। এখন আমি জিপার প্যাকেটে করে রেখে দিব সবগুলায়। মাঝে মধ্যে বিকেলে নাস্তার সময় বের করে ভেজে নিলে হয়ে যায়। আমি না বিকেলে একটু বেশি টেনশনে পড়ে যাই, কি নাস্তা বানাবো, কি খাওয়াবো ছেলেদেরকে ঝাল ঝাল করে। আমারও পছন্দ এরকম ঝাল নাস্তা, তো এটা নিয়ে অনেক প্যারাতে থাকি আর কি নাস্তার জন্য ঝামেলা, সকাল বিকাল কি নাস্তা বানাবো। আর সকাল বিকাল ছেলেরা এরকম নাস্তা চাইতে থাকে, আম্মু নাস্তা কি, আজকে কি নাস্তা বানাবে, কি নাস্তা বানাইছো, সেটাই বলতে থাকে। তো কোনো দিন হঠাৎ করে যদি বিস্কিটও দিই, মনে হয় ওদের পেট ভরে নাই, আরও মনের মধ্যে কেমন যেন লাগে, ভালো লাগে না। তো নাস্তা বানানোর প্রতি আমার একটা শখ আছে আর কি, নতুন নতুন আইটেমের নাস্তা বানিয়ে ট্রাই করার ইচ্ছা। তো বানিয়ে ফ্রিজে রেখে দিছি। তো ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।